আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা এসেছি বাঘারপাড়া আমাদের এনামুল ভাইয়ের ধানের জমিতে। আমাদের এনামুল ভাই এবার ধানের সেলটিমা প্রয়োগ করেছে। কিভাবে প্রয়োগ করেছে এবং কতবার প্রয়োগ করেছে, প্রয়োগ করার পরে কি উপকার পাইছে সেই বিষয়ে আমরা জানবো, তাই না ভাই?
হ্যাঁ।
এখানে উপস্থিত আছে আমাদের অত্র এলাকার সম্মানিত কৃষক ভাইয়েরা এবং আমাদের এনামুল ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর সেলটিমা আসলে আমি চাষ করার আগে, নতুন চাষ না, এর আগেও চাষ করেছি, কিন্তু এবার বছর নতুন করে আমি সেলটিমা ব্যবহার করেছি। তো সেলটিমা ব্যবহার করে আমি দেখতেছি যেটা, সেটা হচ্ছে কি যে আপনারা দেখতে পারেন গাছের মা পাতা এখনও পর্যন্ত সবুজ আছে, কিন্তু অন্য অন্য যেসব প্রোডাক্ট অন্য অন্য বছর ব্যবহার করেছি, কিন্তু এরকম শেষ পর্যন্ত মা পাতা এরকম সবুজ থাকে না। কিন্তু এবার বছর আমি দুইবার সেলটিমা ব্যবহার করেছি, কিন্তু আশা করতেছি ফলনও ভালো হবে, দানাগুলো সব একসঙ্গে, বাইলগুলো একসঙ্গেই বেরোয়েছে, আশা করছি ভালো ফলন হবে। আমি সকল কৃষকদের এই পরামর্শ দেবো এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য, কারণ আমি নিজে উপকৃত হয়েছি বলে আমি আশাবাদী।
ফলন আশা করছেন বেশি হবে, 2 থেকে 3 মণ ধান তো অবশ্যই বেশি হবে নাকি ভাই?
তা বিঘাপতি আশা করি এরকম হবে, অন্য বছরের তুলনায় এবার বছর
তা বেশি হবে।
বেশি হবে।
বেশি ফলন হবে বলে আশা করছি।
কোনো রোগ এসছে কিনা, যে ব্লাস্ট বা অন্য কোনো রোগ এসছে কিনা আপনার, এরকম কি রোগ এসছে আপনার জমিতে?
আসলে তো ব্লাস্টের জন্য তো সেলটিমা ব্যবহার করা, কিন্তু সেটাই যদি আসতো তাহলে তো আসলে এই প্রোডাক্টের কথা আমি বলতাম না।
<laughs> হ্যাঁ, মানে রোগ আসেনি কোনো ধরনের আপনার এই যে ধানের জমিতে রোগ আসেনি।
হ্যাঁ, রস আসেনি।
এবং দানা পুষ্ট চকচকে কেমন হয়েছে ভাই?
আপনি তো দেখতেই পাচ্ছেন আসলে দানাগুলো সকল দানাই আছে সুন্দর, দানাগুলো নিরোগী এবং দানাগুলো পুষ্ট দানা হয়েছে, আপনি তো দেখতেই পাচ্ছেন।
সোনার মতো চকচকে।
এবং প্রত্যেকটা দানা আপনি দানার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আপনারা কি একমত ভাই?
হ্যাঁ হ্যাঁ,
জি,
কি চাচা?
আমরা সবাই একমত।
আচ্ছা, মানে দানা পুষ্ট চকচকে, মা পাতা, ধান পেকে গেছে, মা পাতা এখনো সবুজ আছে, কোনো রোগ বালাই নেই আমাদের এই সেলটিমা প্রয়োগ করে। সেমকো কোম্পানির সেলটিমায় আপনারা সবাই খুশি?
জি, সবাই খুশি ইনশাআল্লাহ।
পরবর্তী জি
আশা করছি তো সেলটিমার যে আসলে গুণাগুণ, তাতে আসলে বাংলাদেশে ভালো একটা মার্কেট পাবে বলে আমি আশাবাদী।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।